বন্দুক ঠেকিয়ে সর্বস্ব লুট ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারের। অনেকটা সিনেমার মতো দৃশ্য। হঠাৎ কিছু অজ্ঞাত পরিচয়ের লোকজন ঘিরে ধরল, তারপর কোমর থেকে রিভলভার বের করে সঙ্গে যা কিছু আছে দিয়ে দিতে বলল। কিছুই করার নেই ভেবে ভুক্তভোগী বিনা বাক্য ব্যয়ে ফোন, ব্যাগসহ যাবতীয় যা কিছু ছিল তুলে নিলেন ছিনতাইকারীদের হাতে। ঠিক তেমনটাই ঘটেছে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার fabian অ্যালনের সঙ্গে। S A T twenty league খেলতে এই মুহূর্তে দক্ষিণ আফ্রিকার অবস্থান করেছেন ক্যারিবিয়ান এই অলরাউন্ডার। পালস রয়্যালসের হয়ে নিয়মিত মাঠে নামছেন ক্যারিবিয়ান, কিন্তু স্যান্টন সান হোটেলের বাইরে তার সঙ্গে ঘটে গেল রোমহর্ষক ঘটনা। যদিও গণমাধ্যমের বারাতে জানা গেল যে আঠাশ বছরের ফেরিয়ানের কোনো ক্ষতি হয়নি। এস এ টি টোয়েন্টি আয়োজক এবং ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজের তরফে ঘটনার কথা স্বীকার করা হয়েছে। ক্রিকবাজকে দেওয়া সাক্ষাৎকারে ক্যারিবিয়ান ক্রিকেট বোর্ডের এক কর্মকর্তা বলেছেন, আমাদের টিমের head coach Andre Coley West Indies টিমের আর এক ক্রিকেটার ওয়েব ম্যাকওয়েলের মারফত যোগাযোগ করেছেন ফেরিয়ানের সঙ্গে। জানা গিয়েছেন ফেরিয়ান ঠিক আছে, পালস রয়্যালস টিমের সঙ্গেই রয়েছেন। তবে পালস রয়্যালস দল এমন কোনো ঘটনার কথা স্বীকার করেনি। এস এ টি টোয়েন্টি লিগের মুখপাত্র ঘটনার কথা স্বীকার করলেও জানিয়েছেন ঘটনাস্থলে থাকা এক পুলিশ অফিসারের কাছে এ বিষয়ে কোনো তথ্য নেই। উল্লেখ্য, এর আগে এক ক্রিকেটারের সঙ্গে এমন ঘটনা ঘটেছিল। অ্যালনের সঙ্গে হওয়ার ঘটনা চাপ বাড়ছে আয়োজকের উপর। দক্ষিণ আফ্রিকার টি টোয়েন্টি লিগে খেলা ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। গ্রুপ লিগে চমৎকার পারফর্ম করে প্লে অফে উঠে গেছে পালস। বুধবার জোবার্গ সুপার কিংসের বিপক্ষে প্লে অফের লড়াই নামবে দলটি। দুর্ঘটনার জের কাটিয়ে ফেরিয়ান নিজেকে মেলে ধরার চেষ্টা করছেন। ক্যারিবিয়ান ক্রিকেটার সেরাটা নিতে চান। হোটেলের বাইরে এই ঘটনা ঘটলেও তা নিয়ে পুলিশি তদন্ত হয়েছে কিনা তা এখনও জানা যায়নি। হলে কেউ ধরা পড়ছেন কিনা সেটা অবশ্য কিছু জানা যায়নি।